বন্ধুরা, যদি তুমি এই ভিডিওতে এসে পৌঁছেছ, বুঝে নাও এটা মোটেই কোনো না এটা কোনো না যে এখন তুমি এই বার্তাটা শুনছ, বরং এটা ঈশ্বরের পরিকল্পনা, ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। ঈশ্বর নিজেই তোমাকে এই ভিডিওটা দেখানো হয়েছে কারণ তিনি তোমাকে কিছু বিশেষ বলতে চান। তোমার জীবনে যা ঘটতে যাচ্ছে তার একটা ইঙ্গিত তোমার কাছে পৌঁছে গেছে। এখন যা কিছু অনুভব করছো, তোমার জীবনে যেসব পরিবর্তন আসছে সেগুলো মোটেও বৃথা নয়। তাই এই ভিডিওটা মনোযোগ দিয়ে পুরোটা দেখো, শেষ পর্যন্ত শুনো। ঈশ্বর সবসময় তাঁর সৃষ্টির সঙ্গে কথা বলেন, কিন্তু তিনি সোজাসাপটা এসে আপনার কানে বলবে না। তারা তাদের সংকেত, ঘটনা আর আপনার চারপাশের পরিস্থিতির মাধ্যমে কথা বলে, আর আজ সেই দিব্য শক্তি আপনাকে এখানে ডেকেছে। এর মানে হচ্ছে আপনার জীবনে খুব বড় একটা পরিবর্তন আসতে যাচ্ছে। আপনি ভাবছেন, ইউনিভার্স কেন আমার সঙ্গে কথা বলবে, আমি কেন এত বিশেষ? কিন্তু এটাই তো রহস্য। তারা তাদের প্রতিটি সন্তানকে ভালোবাসে, যতই ছোট মনে করুক না কেন। কিন্তু ঈশ্বরের চোখে প্রতিটি আত্মা অমূল্য, আর যখন কোনো আত্মার সময় আসে, তখন তাকে সঠিক পথ দেখানোর জন্য ব্রহ্মাণ্ড নিজেই সংকেত পাঠায়। হয়তো আপনি এখনই জীবনে কোনো জটিলতার মধ্য দিয়ে যাচ্ছেন। হয়তো আপনার মনে একটা প্রার্থনা হয়েছে বা বারবার ভাবছেন, এবার কি হবে? ঠিক তখনই এই বার্তাটা আপনার কাছে এসেছে। ঈশ্বর আপনাকে বলতে চান, আপনি যে পথে এগিয়ে যাচ্ছেন সে পথ যতই কঠিন মনে হোক না কেন, তার প্রতিটি ধাপ আপনার জীবনের বড় ছবিটা সম্পূর্ণ করার জন্য জরুরি। সামনে যে পরিবর্তনগুলো আসবে সেগুলো আপনাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। মানুষ প্রায়ই ভাবে জীবনে যত কষ্ট আসে তা শাস্তি, কিন্তু ঈশ্বর আপনাকে বোঝাতে চান এই কঠিনতাগুলো আপনার ভিতরে লুকানো শক্তি বের করার জন্য। আপনি যত কষ্ট সহ্য করেছেন, যত চ্যালেঞ্জ দেখেছেন, সবগুলোই আসন্ন সুখ আর সফলতার পথ তৈরি করছে। ঈশ্বর আপনাকে এটা বলতেই চাচ্ছেন যে এখন সময় এসেছে আপনার ভয়, সন্দেহ আর সীমাবদ্ধতাগুলো ছেড়ে দেওয়ার, কারণ তিনি আপনাকে একটি নতুন শুরু দিতে চলেছেন। আপনাকে এমন সুযোগ আসছে যেগুলো সম্পর্কে আপনি কখনো ভাবতেও পারেননি। এই ভিডিও শুধু শব্দ নয়, এটা একটা পবিত্র বার্তা। এই মুহূর্তে ঈশ্বর আপনাকে বিশ্বাস দিতে চান যে আপনার আগামী সময় আপনার অতীতের থেকে অনেক বেশি উজ্জ্বল হবে। হয়তো আপনি অনেক দিন ধরে ধৈর্য ধরে আছেন, কখনো আপনি ভেঙে পড়েছেন, আপনি কখনো হার মানার কথা ভেবেছেন, কিন্তু ঈশ্বর আপনার প্রতিটি আহ্বান, প্রতিটি প্রার্থনা শুনছেন।
আর এখন তিনি আপনাকে বলতে চান, অপেক্ষার অবসান হতে চলেছে। আপনার জীবনে এমন পরিবর্তন আসছে যা আপনার পথ, চিন্তা আর ভাগ্য সবকিছুই পাল্টে দেবে। ঈশ্বর আপনার জন্য এমন কিছু লিখেছেন যা আপনার কল্পনার থেকেও বড়। এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, যখন মানুষ হার মানতে বসে তখনই ঈশ্বর তার জন্য নতুন পথ খুলে দেন, আর ঠিক এখন সেটাই আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি এখন যতই সমস্যায় থাকুন, যতই চিন্তায় থাকুন, সবকিছু শেষ হয়ে গেছে মনে করো না। কিন্তু মনে রেখো, ঈশ্বর সর্বদা শেষ কথা বলেন, আর তাঁর এই বার্তা তোমাকে বলছে, গল্প এখনও শেষ হয়নি, আসল শুরু এখন হতে চলেছে। তাই ভালো করে শুনো। ঈশ্বর চান তুমি বিশ্বাস ধরে রাখো, কারণ সামনে এমন মানুষ আসবে, এমন সুযোগ আসবে, এমন চমক ঘটবে যা তোমাকে নিশ্চিত করবে ঈশ্বর সত্যিই তোমার সঙ্গে আছেন। যেই পথ হারিয়েছ সেটা আবার তোমার সামনে খুলে যাবে। যেই জিনিস হারিয়েছ তার চেয়েও ভালো কিছু তোমার কাছে আসবে। আর যে প্রার্থনা করেছিলে সেটা ইতিমধ্যেই শোনা হয়েছে। ঈশ্বরের তোমার প্রতি এই অঙ্গীকার এখন তোমার জীবনে এমন সবকিছু আসবে যা তুমি কখনো ভাবিওনি। তুমি এখন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ সেটা হয়তো তোমার জন্য একটু জটিল মনে হচ্ছে। কখনো কখনো মনে হয় যেন সবকিছু থমকে গেছে, তোমার আশা অনুযায়ী কিছুই হচ্ছে না। কিন্তু ঈশ্বর আসলে বলতে চাইছেন, এই বাধা তোমার আত্মাকে প্রস্তুত করার সময়। তোমাকে এক উচ্চ স্থানে নিয়ে যাওয়ার আগে ঈশ্বর চাচ্ছেন তোমার চিন্তা, ধৈর্য আর বিশ্বাসকে আরও শক্তিশালী করতে। ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি তোমাকে এই নতুন পথে ঠেলে দিচ্ছে। আর ঈশ্বর স্পষ্ট করে বলছেন, এখন আর চিন্তা করো না, কারণ যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করছিলেন তার বীজ আপনি বুনেছেন, আর এখন সেই ফল দেখার সময় এসেছে। কখনো খেয়াল করেছেন কি, যখন জীবনে সবচেয়ে বড় ঝড় আসে তারপরে একটা নতুন শুরু হয়? ঠিক যেমন রাতে সবচেয়ে অন্ধকার সময়ের পরে সূর্য ওঠে। ঈশ্বর আপনাকে এটাই বোঝাতে চাইছেন যে আপনার অন্ধকার রাত এখন শেষ হতে চলেছে। আপনার জীবনের নতুন ভোর এখন কাছাকাছি। আপনি হয়তো ভাবছেন, এই পরিবর্তন কিভাবে আসবে? শুনুন, এই পরিবর্তন ধীরে ধীরে আপনার চারপাশের ছোট ছোট ঘটনাগুলো থেকে শুরু হবে। আপনি এমন কিছু সংকেত পেতে শুরু করবেন যা আগে হয়তো আপনি উপেক্ষা করে দিয়েছিলেন। কোনো একজন মানুষ তোমার জীবনে এমন কেউ আসবে যিনি তোমার জন্য পথ খুলে দেবেন। হঠাৎ করেই এমন সুযোগ আসবে যা তোমাকে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাবে। ঈশ্বর তোমাকে বলছেন, যখন এসব শুরু হবে তখন ভয় পেও না, কারণ এটা সবই সুযোগ চক্র নয়, এটা তার পরিকল্পনা। ব্রহ্মাণ্ডে কিছুই বাচন ছাড়া ঘটে না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি কঠিন সময় আর প্রতিটি সুখ বড় একটা ছবির অংশ।
তোমার আত্মা এখন এক গভীর যাত্রার মধ্য দিয়ে যাচ্ছে। কখনো কখনো মনে হয় তুমি একা, কেউ তোমার কথা বোঝে না, কিন্তু এই একাকিত্ব আসলে তোমার পরিশুদ্ধি। ঈশ্বর চান তুমি তোমার আসল শক্তিটা চিনতে পারো, কারণ যখন তুমি নিজের শক্তিটা যখন বুঝতে পারবে, তখন কোনো পরিস্থিতি তোমাকে কাঁপাতে পারবে না। তোমার চারপাশে যারা আছেন তাদের মধ্যে অনেকেই ধীরে ধীরে তোমার জীবন থেকে দূরে সরে যেতে পারে। এটা ওদের পরিকল্পনা, কারণ যতক্ষণ ভুল মানুষ তোমার জীবন থেকে সরে যাবে না, তখন পর্যন্ত সঠিক মানুষ সেখানে আসবে না। এখন তুমি কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতি আর কিছু অভ্যাসে বাঁধা পড়ে আছো, আর ঈশ্বর তোমাকে এই বাঁধনগুলো থেকে মুক্তি দিতে চাইছেন। তাই যখন কোনো সম্পর্ক বা পরিস্থিতি শেষ হবে, তখন দুঃখ করো না। এটা একটা সংকেত ভাবো যে তোমার জীবনে এখন নতুন কিছু আসতে চলেছে। ঈশ্বর বলেছেন, তুমি অনেক সহ্য করেছ, কিন্তু এখন তিনি তোমাকে দেখাবো তুমি কোন উচ্চতায় পৌঁছানোর জন্য তৈরি হয়েছ। তোমার চোখ থেকে পড়া প্রতিটা অশ্রুর একটা অংশ এখন তাদের কাছে আছে এবং তারা সেই অশ্রুগুলোকে হাসিতে বদলে দেবে। মনে আছে কি তুমি কতবার প্রার্থনা করেছিলে, কাশ যেন আমার জীবন বদলে যায়? তুমি ভাবছিলে তোমার প্রার্থনা কোথাও হারিয়ে গেছে, কিন্তু না, তোমার প্রতিটা কথা শোনা হয়েছে, আর এখন সময় এসেছে তোমার প্রার্থনার উত্তর পাওয়ার। কখনো কখনো হঠাৎ মনে হবে তোমার মন অনেক শান্তি পাচ্ছে, কোনো কারণ ছাড়াই তুমি খুশি বোধ করবে। এটা একটা ইঙ্গিত যে ঈশ্বর তোমার সাথে আছেন, তার হাত তোমার মাথার উপর। সামনে সময়ে তোমার জীবনে এমন অনেক সুযোগ আসবে যাদের ওপর বিশ্বাস করা কঠিন হবে, কিন্তু যখনই এমন কিছু ঘটবে সেটা কেবল এক মনে করো না, এটা সব তাদের কৃপায় হবে। আর যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে, তখন সেই কৃপা আরও বাড়বে। তোমার সামনে আসা সময় শুধু ভৌত জিনিসে পূর্ণ থাকবে না, এই সময় তোমাকে আধ্যাত্মিকভাবেও বদলে দেবে। তোমার চিন্তা, তোমার দৃষ্টিভঙ্গি আর তোমার জীবনযাপন সব বদলে যাবে, আর এই পরিবর্তনই তোমাকে আসল সুখ দেবে। ঈশ্বর তোমাকে এটা বলতেই চান যে এখন নিজের ভুল ক্ষমা করার সময় এসেছে। হয়তো তুমি অতীতে কিছু ভুল করেছ, হয়তো নিজেকে কোষাতে থাকো, কিন্তু ঈশ্বর বলছেন তিনি তোমাকে শাস্তি দেবেন না, তিনি তোমাকে সামলাবেন। নিজেকে ক্ষমা করো আর এগিয়ে চলো। তোমার ভবিষ্যৎ তোমার অতীতের থেকে অনেক বেশি উজ্জ্বল। এখন তুমি যে পথে এগোচ্ছ সেটাই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। হয়তো এখন পথটা ধোঁয়াশা লাগছে, কিন্তু সেটা কেবল সাময়িক। ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বর তোমাকে এই কথাও বলছেন যে এখন তোমার শক্তি অন্যদের সাহায্যে দিতে হবে। যখন তুমি অন্যের জীবনে আলো হয়ে উঠবে, তখন ব্রহ্মাণ্ড তোমার জন্য আরও বড় আলো পাঠাবে। এটাই তাদের পরিকল্পনা। তো আজ এই বার্তা শুনে তোমার হৃদয় খুলে দাও।
বিশ্বাস রেখো, সামনে আসা সময়ে তোমার জীবনের প্রতিটা ব্যথা, প্রতিটা কঠিন মুহূর্ত, প্রতিটা অবরোধগুলো আসলে তোমার সাফল্যের সিঁড়ি। ঈশ্বর বলেন, এখন পর্যন্ত যা কিছু হয়েছে তা তোমাকে প্রস্তুত করার জন্যই ছিল, আর যা এখন হতে চলেছে তা তোমাকে শিখর পর্যন্ত নিয়ে যাবে। তুমি ভাবো তোমার গল্প শেষ হয়ে গেছে, কিন্তু না, তোমার গল্প এখনই শুরু হচ্ছে। সামনে এমন সময় আসবে যখন তুমি পাবে সেই সব কিছু যার জন্য তুমি সব সময় প্রার্থনা করছ। তাই ঈশ্বরের এই বার্তাটা মনোযোগ দিয়ে গ্রহণ করো আর বিশ্বাস রাখো, আগামী দিনগুলো তোমার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার কথা তুমি শুধু স্বপ্নেই দেখেছিলে। এখন তোমার শুধু দুইটাই করতে হবে, বিশ্বাস আর ধৈর্য, কারণ বিশ্বাস তোমাকে সাহস দেবে। আর ধৈর্য ধরে চলুন, আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। এখন সময় এসেছে আপনার জীবনের নতুন অধ্যায়কে আলিঙ্গন করার। ঈশ্বর আপনার সঙ্গে আছেন, আর আপনার ভবিষ্যৎ আপনার বিশ্বাস অনুযায়ী উজ্জ্বল হবে। আপনার প্রশ্নগুলোর উত্তর এসেছে। এখন আপনি যে শব্দগুলো শুনতে চলেছেন সেগুলো আপনার জীবনকে এমন একটা পথে নিয়ে যাবে যেখানে চমক আপনার অপেক্ষায় আছে। আপনি চাইলে এদের উপেক্ষা করতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে, যদি আপনি এই বার্তাটা মিস করেন, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় রহস্য আপনার হাত থেকে সরে যাবে। এটা আপনার ভগবান, আপনার ঈশ্বরের সরাসরি ইঙ্গিত। লক্ষ লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটা দেখার যোগ্যতাও রাখে না, কিন্তু এটা তোমার কাছে পৌঁছে গেছে। এর মানে হল ঈশ্বর নিজেই তোমাকে একটা বিশেষ পথে নিয়ে যাচ্ছেন। কখনো ভেবেছ কেন হঠাৎ করে কিছু শব্দ, কিছু জিনিস, কিছু ইশারা বারবার তোমার সামনে আসে? কখনো কোনো লাইন কানে পড়ে, কখনো কোনো মানুষ হঠাৎ করে তোমার জীবনে ঢুকে পড়ে, কখনো কোনো স্বপ্ন তোমাকে অস্বস্তি করে তোলে। এগুলো সবই কাকতালীয় ঘটনা নয়, এগুলো ঈশ্বরের সংকেত। আর আজকের সংকেত এই ভিডিওটা। তোমার হৃদয় ধড়কছে কারণ তোমার আত্মা বুঝতে পারছে যে এই শব্দগুলো তোমার জন্যই বলা হচ্ছে। তোমার আত্মা জানে যে এখন তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে। হবে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটা দেখাচ্ছেন কারণ তিনি বলতে চান আপনি একা নন। আপনার দোয়া শোনা হয়েছে, আপনার প্রার্থনা বৃথা যায়নি। ভাবুন তো, কতবার আপনি ঘুমোতে ঘুমোতে আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, বিশ্বজগৎ আমার কথা শুনো, আমার পক্ষেও কিছু করো। আর হয়তো আপনি কোনো উত্তর পাননি মনে হয়েছে, কিন্তু আসলে প্রতিবার উত্তর এসেছে, কেবল আপনি সেটা চিনতে পারেননি। আর এখন বিশ্বজগৎ সরাসরি আপনার সামনে এই ভিডিওটা এনে দাঁড় করিয়েছে যেন আর কোনো সন্দেহ না থাকে যে আপনি যেই যন্ত্রণা, যেই জটিলতা, যেই অভাবের মধ্য দিয়ে যাচ্ছেন, তার একটা শেষ আসছে।
ঈশ্বর আপনাকে এক নতুন নতুন পথে তোমাকে নিয়ে যাচ্ছে। হতে পারে এখন পরিস্থিতি অনেক কঠিন, কিন্তু এই কঠিন সময়ের মধ্য দিয়েই তুমি এমন একটা জায়গায় পৌঁছাতে যাচ্ছ যেখানে তুমি কখনো ভাবতেও পারনি। তুমি ভাবতেই পারবে না ব্রহ্মাণ্ড তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এখন তুমি শুধু টুকরো টুকরো দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো ছবি জানেন, আর যখন সঠিক সময় আসবে তিনি পুরো ছবি তোমার সামনে তুলে ধরবেন। তোমার জীবনে এমন একটা মোড় আসছে যেখানে সবকিছু বদলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছে, যারা তোমাকে খারিজ করেছে, যারা তোমার ওপর সন্দেহ করেছে, সেই একই মানুষরা আগামীকাল তোমাকে দেখে অবাক হয়ে যাবেন। আর এটা সব হবে কারণ ঈশ্বরের ইশারা এখন আপনার পাশেই। আপনার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ যতই এই শব্দগুলো আপনার কানে পৌঁছাবে, আপনার আত্মার ভিতরে এক নতুন শক্তি জেগে উঠবে। ঈশ্বরের আশীর্বাদ শব্দের মাধ্যমে আপনার কাছে আসবে। আজকের যেই ব্যথা, যে একাকিত্ব, যে সংগ্রাম, সবগুলো বেশি দিন থাকবে না। ঈশ্বর আপনার ভাগ্যের বইয়ের নতুন পাতা খুলে দিয়েছেন, আর ওই পাতায় লেখা আছে, এখন সময় সুখের, এখন সময় সফলতার, এখন সময় আপনার জীবনের নতুন উচ্চতায় পৌঁছানোর। কখনো কখনো ঈশ্বর আমাদের ভাঙে যাতে নতুন করে গড়ে তুলতে পারে। তারা পুরনো জিনিসগুলো ছিনিয়ে নিয়ে যায় যাতে ভালো কিছু দিতে পারে। আর হয়তো আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন, কোনো সম্পর্ক, কোনো সুযোগ, কোনো স্বপ্ন, পর আসলে আপনি কিছু হারাননি। আপনি একটা জায়গা খালি করেছেন বড় কোনো কিছু আসার জন্য। মনে রাখবেন, যখন ঈশ্বর কোনো দরজা বন্ধ করেন, তখন তিনি আমাদের নতুন কোনো দরজা দেখানোর জন্যই করেন। আর এই ভিডিওটি আপনার কাছে পৌঁছানো মানে এটা নিশ্চিত প্রমাণ যে নতুন দরজা খুলতে চলেছে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু আসন্ন দিনগুলোতে আপনি সবকিছুর উত্তর পেতে শুরু করবেন। আপনি দেখতে পাবেন কিভাবে প্রতিটি ঘটনা, প্রত্যেক ইশারা, প্রতিটা কথা আপনাকে এই অবস্থানে নিয়ে এসেছে। ঈশ্বর আপনাকে বেছে নিয়েছে। আপনার আত্মা এখন জেগে উঠছে। আপনি জীবনের সেই মোড়ে দাঁড়িয়ে আছেন যেখানে থেকে আপনার ভাগ্য বদলাতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর আপনাকে বলছেন, ঘাবড়াবেন না, হার মানবেন না, নিজেকে থামাবেন না। আমি তোমার সাথে আছি। আমি তোমার পথ সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে, তোমাকে শুধু চলতে হবে। ঈশ্বরের ইশারা হল, এখন পর্যন্ত যেসব কষ্ট তুমি দেখেছ, যেসব চোখের জল তুমি ফেলেছ, সবই বৃথা যায়নি। প্রতিটা কষ্ট তোমাকে শক্তিশালী করেছে।
প্রতিটা সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। আপনি হয়তো ভাবছেন, কেন বারবার জীবন আপনাকে পরীক্ষা করে, কেন বারবার পড়ে গিয়ে উঠতে হয়? কিন্তু এটাই তো ঈশ্বরের উপায়। তিনি আপনাকে এমন এক স্তরে নিয়ে যেতে চাইছেন যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব। আপনি এই ভিডিওটা দেখছেন কারণ আপনার সংগ্রাম শেষের দিকে চলে এসেছে। আপনি এতটাই কাছে চলে এসেছেন যে ঈশ্বর নিজেই আপনাকে থামাতে চাইছেন না। এখন তিনি চান আপনি বুঝুন, জাগ্রত হন এবং পুরো বিশ্বাস নিয়ে সেই পথে চলুন যা তিনি আপনার জন্য বেছে নিয়েছেন। আপনি কি খেয়াল করেছেন, যখন মানুষ তার সীমার ওপর চলে যায়, যখন সবকিছু হাত থেকে ঠাট করেই মনে হয় সব ফিসফিস করে যাচ্ছে, ঠিক তখনই কোনো অলৌকিক ঘটনা ঘটে। সেই অলৌকিক ঘটনা এমনই যতক্ষণ না ঘটে। এটা আল্লাহর সেই অদৃশ্য শক্তি যা ঠিক সময়ে তোমার জীবনে আসে। আর আজকের এই ভিডিওই সেই সংকেত যে সেই শক্তি এখন তোমার জীবনে আসতে চলেছে। মহাবিশ্ব তোমার জীবনে এমন সব কিছু সরিয়ে দিচ্ছে যা তোমার জন্য ঠিক নয়। অনেকবার তুমি হয়তো ভাবেছ, কেন মানুষ দূরে সরে যায়, কেন সম্পর্ক টুটে যায়, কেন সুযোগ হাতছাড়া হয়। কিন্তু আসল কথা হল, তারা তোমাকে রক্ষা করছে। তারা তোমাকে সেই সব জিনিস থেকে বাঁচাচ্ছে যা তোমার ভবিষ্যতে বাধা হয়ে দাঁড়াতে ছিল। আজ যখন তুমি এই বার্তা শুনছ, তখন তোমার আত্মার মধ্যে একটা অদ্ভুত গুঞ্জন চলছে। মনে হচ্ছে এই শব্দগুলো শুধু শব্দ না, বরং তোমার জন্যই পাঠানো একটা আশীর্বাদ, আর এটাই সত্যি। এই শব্দগুলো তোমাকে বদলে দেবে, তোমাকে দেখাবে যা তুমি এখনও দেখতে পারোনি। মনে হতে পারে যে এখন সবকিছু অন্ধকারে ঢেকে আছে, কিন্তু ওই অন্ধকারও দরকার, কারণ ওই অন্ধকার থেকেই তোমার ভিতর থেকে আলো জন্ম নেবে আর সেই আলো ছড়িয়ে পড়তে চলেছে। আগামী দিনগুলোতে তুমি দেখবে কিভাবে হঠাৎ সবকিছু সহজ হয়ে যাবে। যেখানে বাধা ছিল সেখানে পথ খুলে যাবে, যেখানে না ছিল সেখানে হ্যাঁ আসতে শুরু করবে, যেখানে শূন্যতা ছিল সেখানে নতুন শক্তি ঢুকে যাবে। ব্রহ্মাণ্ড চায় তুমি এটা মনে রাখো, তোমার গল্প এখনও শেষ হয়নি, এটা শুধু শুরু মাত্র। আর এই শুরুটা এত সুন্দর হবে যে কালকে তুমি ফিরে তাকিয়ে গর্ব করবে যে তুমি হার মাননি। মনে রেখো, ঈশ্বর তোমার সঙ্গ ছাড়েন না যতক্ষণ না তুমি নিজেই তার সঙ্গ ছেড়ে দাও আর তুমি এখানে পৌঁছেছ। এর মানে তুমি বিশ্বাস ধরে রেখেছ, তুমি আশা হারাওনি, আর ঠিক এই কারণেই এখন তিনি নিজেই তোমার সাহায্যে আসছেন। এই সময় তোমার শুধু ধৈর্য ধরতে হবে। ধৈর্য হল সেই চাবি যা দিয়ে সব দরজা খুলে যায়। ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত হয়, শুধু মানুষকে অপেক্ষা করতে হয়। কষ্ট লাগছে, কিন্তু যে ধৈর্য ধরে অপেক্ষা করে তার ভাগ্যে সবসময় সবচেয়ে ভালো কিছু আসে। আপনি কল্পনাও করতে পারবেন না আপনার জন্য কি লেখা হয়েছে।
আসন্ন সময় আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে পৌঁছে আপনি বলবেন, কাশ আগে থেকে বিশ্বাস করতাম। আর যখন সব কিছু ঘটবে, তখন আপনি মনে করবেন, একদিন এই ভিডিওটা শুনেছিলাম। একদিন ঈশ্বর নিজেই আপনাকে এখানে নিয়ে এসেছে, আর সেই দিন বুঝবেন ঈশ্বরের ইশারা কখনো ভুল হয় না। তো এখন আপনি এখানে এসে এই বার্তা শুনেছেন, তাই এটাকে হালকাভাবে নেবেন না। এটা শুধু একটা ভিডিও ছিল না, এটা ছিল ঈশ্বরের আপনার জন্য একটা সংকেত। যখন আপনি কেউ বলে ঈশ্বর আপনার সাথে আছেন, এটা শুধু একটা কথা না, বরং একটা জীবন্ত সত্যি। আজ যদি আপনি এই কথা শুনছেন, তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে একলা ছাড়েননি। তিনি আপনার প্রতিটা পদক্ষেপে সাথে আছেন আর আপনাকে সেই গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছেন যেখানে আপনার জন্য চমক অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর আপনার সাথে আছেন, তাহলে আর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। সামনে যখন আপনার জীবনে সেই পরিবর্তন আসবে, তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে এই সব ইঙ্গিতগুলো আপনাকে আগেই মিলে গেছে। যদি এই বার্তাটি আপনার হৃদয়কে ছুঁয়েছে, যদি নিয়েছেন, তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন যে আমার ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস আছে। আর যদি চান এমন দিব্য বার্তা সবসময় সময় মতো পেতে থাকেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। বন্ধুরা, যদি আপনি এই ভিডিওতে এসে পৌঁছেছেন, বুঝবেন এটা একদমই কোনো ঘটনা না, এটা কোনো সাদৃশ্য না যে আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনছেন, বরং এটা ঈশ্বরের পরিকল্পনা, ইউনিভার্সের পরিকল্পনা। ঈশ্বরই আপনাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছে কারণ তিনি আপনাকে কিছু বিশেষ বলতে চান। আপনার জীবনে সামনে কি ঘটতে যাচ্ছে তার ইঙ্গিত আপনি পেয়ে গেছেন। এই সময় আপনি যা কিছু অনুভব করছেন, সে আপনার জীবনে যে যত পরিবর্তন আসছে তা একদম বৃথা নয়। তাই এই ভিডিওটা ভালো করে শুনুন এবং শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর সবসময় নিজের সৃষ্টির সঙ্গে কথা বলেন, কিন্তু তিনি সরাসরি এসে আপনার কানে বলবেন না। তিনি তার সংকেত, ঘটনাগুলো এবং আপনার চারপাশের পরিস্থিতির মাধ্যমে কথা বলেন, আর আজ সেই দিব্য শক্তিই আপনাকে এখানে ডেকেছে। এর মানে হল আপনার জীবনে খুব বড় একটা পরিবর্তন আসতে চলেছে। আপনি ভাবছেন, ব্রহ্মাণ্ড কেন আমার সঙ্গে কথা বলবে, আমি কি এত বিশেষ? কিন্তু এটাই তো রহস্য। তিনি তাঁর প্রতিটি সন্তানের প্রতি ভালোবাসা রাখেন, যাই হোক সে নিজেকে যতটা ছোট মনে করো না কেন, কিন্তু ঈশ্বরের চোখে প্রতিটি আত্মা অমূল্য। আর যখন কোনো আত্মার সময় আসে, তখন তাকে সঠিক পথ দেখানোর জন্য ব্রহ্মাণ্ড নিজেই সংকেত পাঠায়। হয়তো তুমি এখন জীবনে কোনো জটিলতার মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো তুমি তোমার হৃদয়ে একটা প্রার্থনা করেছ, অথবা হয়তো তুমি বারবার ভাবছ শেষমেশ কি হবে, আর ঠিক তখনই তুমি এই বার্তাটা পেয়েছ।
ঈশ্বর তোমাকে বলতে চান, তুমি যে পথে চলছ সেটা যতই কঠিন মনে হোক না কেন, এই পথে প্রতিটি পদক্ষেপ তোমার জীবনের বড় ছবিটা পূরণ করার জন্য জরুরি। সামনে যে পরিবর্তনগুলো আসবে সেগুলো তোমাকে এক নতুন দিশা দেখাবে, নতুন স্তরে নিয়ে যাবে। অনেক সময় মানুষ ভাবে তার জীবনে যত কষ্ট আসে সবই যেন একটা শাস্তি, কিন্তু ঈশ্বর আপনাকে বোঝাতে চান যে এই কষ্টগুলো আপনার ভিতরে লুকানো শক্তিকে বের করে আনতে দেয়। আপনি যত দুঃখ সহ্য করেছেন, যত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, সবই আসন্ন সুখ আর সাফল্যের পথ তৈরি করছে। ঈশ্বর আপনাকে এটা বলতেই চান যে এখন সময় এসেছে আপনার ভয়, সন্দেহ আর সীমাবদ্ধতাগুলো ছেড়ে দেওয়ার, কারণ তিনি আপনাকে একটা নতুন শুরু দিতে চলেছেন। আপনাকে এমন সুযোগ আসছে যেগুলো আপনি কল্পনাও করেননি। এই ভিডিও শুধু আপনার জন্য একটা কথা নয়, বরং এটা একটা দিব্য বার্তা। এই সময় ঈশ্বর আপনাকে বিশ্বাস দিতে চাইছেন যে আপনার আসন্ন সময় আপনার অতীতের থেকে অনেক বেশি উজ্জ্বল হবে। হয়তো আপনি অনেকদিন ধরে ধৈর্য ধরেছেন, কখনো ভেঙেছেন, কখনো হার মানার কথা ভেবেছেন, কিন্তু ঈশ্বর আপনার প্রতিটি আহ্বান, প্রতিটি প্রার্থনা শুনে আসছেন। আর এখন তিনি আপনাকে জানাতে চাইছেন যে অপেক্ষা শেষ হতে চলেছে। আপনার জীবনে এখন সেই পরিবর্তন আসছে যা আপনার দিশা, আপনার চিন্তা আর আপনার ভাগ্য সবকিছু বদলে দেবে। ঈশ্বর আপনার জন্য এমন কিছু লিখেছেন যা আপনার কল্পনাতেও বড়। এই মহাবিশ্বের সবচেয়ে আশ্চর্য ব্যাপার হল, যখন মানুষ হার মানতে যাচ্ছে, ঠিক তখনই ঈশ্বর তার জন্য পথ খুলে দেন, এবং ঠিক এটাই এখন আপনার সঙ্গেই ঘটতে চলেছে। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আপনি এখন যতই সমস্যায় থাকুন, যতই মনে করুন সব শেষ হয়ে গেছে, কিন্তু মনে রাখবেন ঈশ্বর সবসময় শেষ কথা বলেন, আর তার এই বার্তাটি আপনাকে জানাচ্ছে যে গল্প এখনও শেষ হয়নি, আসল শুরু এখন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শুনুন। ঈশ্বর চান আপনি বিশ্বাস ধরে রাখুন, কারণ আগামী সময়ে আপনি এমন মানুষ পাবেন, এমন সুযোগ পাবেন, এমন অলৌকিক ঘটনা ঘটবে যা আপনাকে নিশ্চিত করবে ঈশ্বর সত্যিই আপনার পাশে আছেন। যেই পথেই হোক তুমি যা হারিয়েছ সেটা আবার তোমার সামনে খুলে যাবে। যা কিছু তুমি হারিয়েছ তার থেকেও ভালো তোমার কাছে আসবে, আর যেসব প্রার্থনা তুমি করেছ সেগুলো শোনা হয়ে গেছে। ঈশ্বর তোমাকে এই প্রতিশ্রুতি দিয়েছে।